গাড়িটা অতুলনীয় ফ্রেশ। দেখেন এখন পর্যন্ত উডেনগুলো কত টাইট আছে, ইউলো কালারের উডেন, পুশি স্টার্ট, তেলের গাড়ি।
ওকে, এবং পঁচিশ স্টার।
জি, অরিজিনাল তেলের গাড়ি বাবু ভাই।
জি হান্ড্রেড। রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আজকে স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি দুই হাজার সাতের মডেল, কিন্তু এই গাড়িটা আপনার ভিতর বাইরে দেখলে কেউ সাতের মডেল বলার সুযোগ থাকবে না। গাড়িটা অতুলনীয় ফ্রেশ, অরিজিনাল তেলের গাড়ি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়ার, প্রত্যেকটা লাইট গ্লাস প্রত্যেকটা জিনিসই গাড়ির ফিটিংস অরিজিনাল অবস্থায় রয়েছে গাড়িটা। আপনার টায়ার টায়ারগুলো একবার গুড কন্ডিশন, টায়ারগুলো যা আছে এক দেড় বছর আরামে চালাইতে পারবে। দুই হাজার সাতের মডেল, অরিজিনাল তেলের গাড়ি, টয়োটা প্রিমিও এফ, রেনশিটগুলো পর্যন্ত এখন পর্যন্ত গাড়ির সাথে।
জি ওকে,
আপনার ভিতরটা দেখেন, ফ্রেশনেসটা দেখেন কতটা ফ্রেশনেস।
হাতের মডেল ভাই,
সাতের মডেল হলে আমি তো বললাম যে একটা দশ এগারোর গাড়ির সাথে কম্পেয়ার করবে। দেখেন আপনার দরজার পেটগুলো দেখেন, সিটগুলো দেখেন, কোথাও কোনো ঝামেলা নাই, হ্যাসেল ফ্রি গাড়ি। দুই হাজার সাতের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পুশ পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি বাবু ভাই।
একদম অবিশ্বাস্য ফ্রেশ, সেই গাড়ি ভাই।
জি,
জি
আপনার নিউ শেপের লাইট লাগানো আছে, লুকিং গ্লাসগুলো নিউ শেপের লাগানো আছে। আপনার খুবই চমৎকার একটা ইউনিট, দুই হাজার সাতের মডেল।
জি জি,
ব্যাকটানটা খুলে দেখাই দেই, ইঞ্জিনটাও দেখাই দেই। ভিতরে বেজ ইন্টেরিয়ার, আপনার হাজার খুঁজলে এরকম একটা গাড়ি পাওয়া যাবে না বাবু ভাই। দেখেন, না না বিন্দু পরিমাণ কোনো কিছুতে হাত দেওয়া নেই।
মানে এখন পর্যন্ত কোনো সিএনজি এলপিজি করা হয় নাই,
দেখেন অরিজিনাল, জি অরিজিনাল বডির অবস্থায় আছে।
একদম মাখন গাড়ি ভাই।
দুই হাজার সাতের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, পনেরোশো সিসি, অসাধারণ একটা গাড়ি।
জি
আপনার প্রত্যেকটা দরজার পেট দেখেন, আপনার আপনার রাব ইউজ হলে কিন্তু এগুলো ছিলে ছিলে যায়, কালার নষ্ট হয়ে যায়।
জি জি
দেখেন এখন পর্যন্ত উডেনগুলো কত টাইট আছে, ইউলো কালারের উডেন, পুশি স্টার্ট, তেলের গাড়ি।
ওকে, এবং পঁচিশ স্টার।
জি, অরিজিনাল তেলের গাড়ি বাবু ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
জি হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই, একদম অবিশ্বাস্য ফ্রেশ।
মানে এই গাড়িটা যে দেখবে পছন্দ হবেই। দুই হাজার সাতের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ইঞ্জিন রুমটা দেখাই বাবু ভাই, আসেন দেখেন, এখনও জাপানি স্টিকারগুলো রয়ে গেছে। আপনার ইঞ্জিন সাইডটা দেখেন, হিট প্রুফটা এখন পর্যন্ত অরিজিনাল, জাপানি প্রত্যেকটা স্টিকার রয়ে গেছে।
জি জি
আপনার খুবই চমৎকার একটা গাড়ি, দুই হাজার সাতের মডেল, হান্ড্রেড পার্সেন্ট, দুই হাজার সাতের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, প্রিমিও এফ, অসাধারণ একটা গাড়ি, তেলের গাড়ি।
জি, চেসিস মার্সেল একেবারে ফ্রেশ।
এটা আমাদের আস্কিং প্রাইস উনিশ লক্ষ আশি হাজার, আসলে অল্প কিছু অনার করে দেবো ইনশাল্লাহ।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।